নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকালে দেখো আগে চা করে নিয়েছি। তো এইদিকে তোমাদের দাদাভাইকে আগে চাটা দিয়ে আসবো, তারপরে কিন্তু আমি চা খাবো। তো এদিকে বিস্কুট ছিল না, তো বিস্কুটটা আর কি আনতে হবে, বিস্কুটটাও নিয়ে আসবো। তারপরে চালও বাড়ন্ত, চালটাও আনতে হবে, ওকে বলে আসবো, ও দিয়ে যাবে এখানে। তো এদিকে চা দিয়ে কিন্তু চলে এসেছি। তো এদিকে দেখো বিস্কুটটা নিয়ে এসে আগে ভাবলাম কোটোতে ঢেলে রাখি। আর এদিকে সবে বাবু উঠেছে, উঠে বাথরুম গেল আর দাঁত মেজে আসবে। তারপরে কিন্তু বাবুর চাটা আমি আবার একটুখানি হালকা গরম করে দেব। এদিকে কিন্তু বিস্কুট ঢেলে নিয়েছি, নিয়ে এদিকে আমি বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নেব। আর সকালবেলায় বিস্কুট না হলে ঠিক চার সাথে না হয় না, বিকেলবেলাতে না হলেও হয়, কিন্তু ওই সকালবেলাতে মনে হয় যে দুটো চারটে বিস্কুট জন্য মানে না খেলে নয়, খেতেই হয় আর কি। না খেলে পেটটা মানে খুবই হালকা লাগে। আর কি বলতো, অনেকক্ষণ পরে যেহেতু আমরা ওই নটা দশটার দিকে ভাতটা খাই, সকালের খাবার ভাত বলো রুটি বলো, তো ওই জন্য সকালে দুটো বিস্কুট খেতে হয়। আর এদিকে দেখো আমি সকালে দুটো ভাত বসাতে চলে আসলাম। তো ওই কালকের মাংস আছে, কালকে তো অনেক কিছু রান্না করেছিলাম, মাংসটাও অনেকটাই করেছি। তো এদিকে কালকের মাংস আছে, আর ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু আলু সিদ্ধ দিই। ওর আবার আলু সিদ্ধ কিন্তু খুব ফেভারিট, তো সেই কারণে না ওর জন্য দুটো আলু সিদ্ধ দিয়ে দেবো, তাহলেই কিন্তু ওর সকালের খাবার এই দিয়ে হয়ে যাবে। এই দেখো দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এই ভাতটা হতে থাক, আর আমি না যে জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসবো। আর মেয়ের খাবারটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, জামা প্যান্টগুলো সব কিন্তু আমাকে ভিতরেই মেলতে হয়েছে। আমাদের চালে মানে ছাদের উপর যেহেতু একটু ছোট্ট করে চাল করা আছে, তো ওই জন্য না বৃষ্টি হলে অসুবিধাটা হয় না। তো এদিকে দেখো আজকে কি রান্না করব দুপুরে। তো এই যে এটা রান্না করব, এটাকে কি বলে বলো তো, ওল। তো এটাই আজকে দুপুরে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ওদিকে কিন্তু আমার ভাত হচ্ছে, আমি এদিকে ঘরে চলে আসলাম। আর কি মেয়ে উঠে গেছে, মেয়ে উঠেছিল না, তো আমি ঘরে এসে যে লাইটটা জ্বালিয়েছি তখনই মেয়ে আর কি উঠে গেছে।
তো এদিকে মেয়ে উঠে গেছে, বেশ ভালোই হয়েছে। আমি বিছনা টিছনা আর কি সুন্দর করে গুছিয়ে নিই। তো ওর খাবার খাবার দাবারও তো রেডি হয়ে গেছে, ওকে এবার মুখটা ধুয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে আমি খাবার খাইয়ে দেবো। অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ওর খাবারটা না খাওয়ালে হবে না। ওর খিদেও পেয়ে গেছে, ও আঙুল চুষছে দেখছো তো। তো ওর ওই আঙুল মানে খাওয়াটা অভ্যাস আর কি, যখন ওই মানে দুধ খেতে ইচ্ছা করে তখন ওইটা খায়। তো যাই হোক, ও তো আর দুধ খায় না, তো সেই জন্য ওই আঙুলটাই খায়। আর কি করার আছে, মানে ও খাচ্ছে খাক, ও অভ্যাসটা মানে এখনও রয়েছে, অভ্যাসটা যায়নি, তো একটু বড় হলে ঠিক চলে যাবে। তো আগের থেকে অনেকটা এখন কমে গেছে কিন্তু, তো আরও কমে যাবে, অসুবিধা নেই। তো এদিকে ও বসে আছে, আর আমি ভাবলাম এদিকে আমার শোকেসটা না একটু পরিষ্কার করা দরকার, মানে বাড়ি ছিলাম না তো, তো বাড়ি এসে না ওই জিনিসটা এদিক ওইদিক এলোমেলো করে রেখেছি। আর তোমাদের দাদাভাই তো জানোই, ওর ছেলে মানুষরাই এরকমই হয়, কিন্তু একটু অগোছালো মানে হয়ে যায় ওদের হাতে। আমরা যেমন জিনিসটা যেখান দিয়ে নিই সেখানে রাখি, ওরা কিন্তু সেরকম নয়। ওরা একটা জিনিস এক এখান থেকে নেবে বা জিনিসটা কিন্তু অন্য জায়গায় রাখবে, এরকম কিন্তু করে। তো সেই জন্যই না জিনিসগুলো সব অগোছালোই হয়ে গেছে। তো ওই জন্যই ভাবলাম যে জিনিসগুলো না একটু গুছিয়ে রাখি, দেখতেও বেশ ভালো লাগছে না, তারপরে হাতের কাছে জিনিসও পাচ্ছি না সময় মতন, যেটা দরকার সেটা সেই দেখছি কোনায়। তো সেই জন্য ভাবলাম জিনিসগুলো আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর মেয়ে দেখো ওই পুতুলটা না বেশ ভেঙে ফেলেছে, এটা দার্জিলিং থেকে আমার দিদির ছেলে এনে দিয়েছিল আমার মেয়েকে, তো ওই জিনিসটাও ভেঙে ফেলেছে, আগের দিনকার ছুঁড়ে মেরে জিনিসটা ভেঙে ফেলেছে। তো যাই হোক, সকালে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সকাল সকাল কিন্তু রান্না করতে চলে এসেছি। আর এত বৃষ্টি পড়ছে বাইরে, ভালো লাগছে না জানো তো, মানে একটুখানি গেছিলাম ঘরে যে শুয়ে থাকি পরে আমি রান্না করব। তো দেখলাম যে না, শুয়ে থাকলে হবে না, আমার কিন্তু রান্না করতে দেরিও হয়ে যাবে। তো ওই জন্য দেখো রান্না করতে চলে আসলাম। এদিকে কিন্তু আমার চালটাও ধুয়ে নিচ্ছি, দুপুরে যে চাল আর কি ভাতটা আর কি করবো। ওইদিকে তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে দেখো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই চালটা আজকে নিয়ে আসলাম, ওকে বললাম বস্তা দিয়ে গেল, তো বস্তা ঢেলেও দিয়ে গেছে। আমি তো আবার অত চাল ঢালতেও পারবো না। তো এদিকে দেখো চালটা তো ধুয়ে নিয়েছি, এবার চালে জল দিয়ে না একটু ভিজিয়ে রাখবো, তো বেশ ভালো হবে। আর এদিকে আমি আমি ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে ভাজা বসিয়েছি আজকে হচ্ছে ওই কি বলে কাঁকরোল আর আলু কুচিয়ে নিয়ে বসিয়েছি ভাজা। তো ওর মধ্যে একটু পেঁয়াজও দিয়েছি আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, মানে কালো জিরেটা দিলে বেশ ভালো স্মেলটা বেরোয়, তো সেই জন্য। তো এদিকে মিক্সিতে কিন্তু আমি মশলাটাও করে নিচ্ছি, মানে বেশি কিছু তো রান্না করবো না আজকে, দু রকম আইটেম যেহেতু রান্না করব, তো ওই জন্য ভাবলাম যে মিক্সিতে মশলাটা একেবারে করে নিই তাড়াতাড়ি করে। তো এই যে আদা জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা, এই হচ্ছে আজকের মশলা।
তো এদিকে দেখো কড়াইটা কিন্তু আর ধুইনি, ওই গরম কড়াইতে তেল দিয়ে আমি জিরে, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়েছি ফোড়নে, দিয়ে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটুখানি নাড়ি চাড়িয়ে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব কিন্তু। তো এতে আজকে আর কালার মশলা টশলা দেবো না, একদম সিম্পলভাবে কিন্তু রান্না করছি। কালকে যেহেতু অতটা হাবিজাবি খাওয়া হয়েছে তো আজ কিন্তু অতটা মানে রিচ খাবার খেতে ইচ্ছা করছে না বলে ভাবলাম আজকে একদম হালকা পাতলা তরকারি করব। আর এদিকে দেখো ওই ওলগুলো কিন্তু আমি সিদ্ধ করেই রেখেছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি সুবিধা হবে রান্নাটা করতে আর কি। তো ওলগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর তার সাথে চিংড়ি মাছ ভাজা করে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে কষানো হোক। তো যাই হোক, আজকে কিন্তু সকালে বাদবাকি আমার যেসব কাজ সবই তো করা হয়ে গেছে। এখন একটু এই কোটোকাটিগুলো এইভাবে একটু মুছে রেখে দেবো। এই রান্নার পরে কিন্তু এরকমভাবে আমি পরিষ্কার করে রেখে দিই, নাহলে তেল তেল চিটা যেগুলো সেগুলো পড়ে যায়, তো সেই জন্য আর যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো একটু পরিষ্কার না মুছে গেছে না না রাখলে না হয় না। ওই হাতে তেল চিটা ভাব লাগে তখন কিন্তু বিশ্রী লাগে একেবারে, মানে কি বলবো একদম ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু আমি এভাবে মুছে টুছে রাখলাম সুন্দর করে। আর যেহেতু একদম গ্যাসের পাশে একটু অসুবিধা তো বেশি হয় বুঝতেই পারছো। আর এদিকে কিন্তু আমি এইটাকে ক্লিন করে নিচ্ছি। তো এই পাশটাকে ক্লিন করে নিয়ে আর ওই দিকেও করা হয়ে গেছে। আর গ্যাসের নিচটা কিন্তু আমি একটু পরে করব, মানে ভাত টাত হয়ে যাক তারপরে, নাহলে গরম জিনিস তো আর করা যায় না। তো সেই জন্য এদিকে আমার কিন্তু তরকারির ওল তরকারি যেই এটা কষানো হয়ে গেছে। আর এদিকে একটু গরম জল করে নিয়েছিলাম, ভাবছিলাম যে যদি ঠান্ডা জল দিই যদি আবার শক্ত হয়ে যায়, তো সেই কারণে একটু গরম জল করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই ওলের মধ্যে দিয়ে দিয়েছি আর কি, তরকারির মধ্যে দিয়ে ওইদিকে তরকারি ফুটতে থাকুক আর এইদিকে না আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এরপরে কিন্তু মেয়েকে স্নান করাতেও হবে, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তাও দেরি বলতে আজকে অতটাও দেরি হয়নি অন্য দিনের মতো, আজকে তাড়াতাড়ি মেয়েকে কিন্তু স্নান টান করিয়ে নিয়ে এসেছিলাম। তো এদিকে মেয়েকে আমি স্নান করাতে নিয়ে যাওয়ার আগে এই বাদবাকি যা কাজ আছে সেগুলো একটু সেরে নিই। সকালে তো ঘরটা মোছে নিয়েছি ঘর ঝাড় দিয়ে, তো এখন আর ঘর মুছবো না। আর এমনিও বৃষ্টির ওয়েদার, মানে ঘরটর মুছলে কী বলো তো, মেয়ে তো ছোটো, ওর স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, আর মেয়ে হাঁটাচলা করতে গেলে পড়ে যায়, তো সেই জন্য না ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরটার এখন আর মুছবো না, এখন ওই রান্নাটা হয়ে গেলে আমি আর কি মেয়েকে স্নান টান করাতে নিয়ে যাব, আর ওকেও এসে খাওয়াতে হবে, তারপরে কিন্তু আমি স্নান টান করে কমপ্লিট হব। তো সকালের এই কাজগুলো হয়ে গেলে না মানে রান্নাটা যে এত বড় ঝামেলা কি বলবো। আর এদিকে দেখো একটু জিরে ভাজা করে নিয়েছি, এই তরকারিতে না একটু জিরে ভাজা করে দিলে বেশ সেন্টটা ভালো লাগে। ওলদের তরকারি, কচুর তরকারি, তারপরে কি বলবো আর ওই গাঠি কচু, তো এরকম জিনিসের তরকারি, কলার তরকারি, এসব জিনিসে মানে এরকম একটু জিরে ভাজা করে দিলে না বেশ সেন্টটা লাগে। একদিনকার না আমি বেশি করে একটু জিরে ভাজা করে রাখবো, তো দিতে আমার সুবিধা হবে। তো এই জন্য মানে প্রত্যেকদিন অল্প অল্প করে করতে বিরক্তি লেগে যায়, তো ওই জন্য আর কি একদিন না একটু বেশি করে করে রাখবো, কোটোয় করে ভাবছি জিরে ভেজে গুঁড়ো করে রেখে দেবো। তো এদিকে দেখো জিরেটা দিয়ে দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছিলাম। তো এবার আমি তরকারিটা একটুখানি ফুটিয়ে নিয়ে ঢেকে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার আজকে তরকারি রেডি হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই। তো এইদিকে দেখো একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা করছি। আমি এদিকে মেয়েকে পড়াচ্ছি সন্ধ্যাবেলায়, তো ওই দেখো আমি কোথায় বসে আছি বই নিয়ে, আর ও কোথায়, মানে আমি পড়ছি আর ও আমাকে পড়াচ্ছে ওখানে বসে, এরকম ব্যাপার। তো দেখো ও পড়বে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।
তারপরে হ্যাঁ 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 ই এফ, তারপর জি, হ্যাঁ, তারপর এইচ, তারপর।
ভালো লাগলে আর একটা লাইক এবং শেয়ার করে দিয়ে যেও বন্ধুরা। টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট।